নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন দর্শক বন্ধু। ধনু রাশি মে 2024 কেমন যেতে চলেছে, কতটা সফলতা আপনি এই মাসে গেইন করতে চলেছেন সেটা নিয়েই আলোচনা করব। তাহলে আমরা প্রথমেই দেখব যে আপনার রাশির সাপেক্ষে এই নটা গ্রহ আপনার কোথায় কোথায় অবস্থান করছে, গ্রহের আপডেট সেটা এক পলকে অতি অবশ্যই দেখে নেব। তাহলে ধনু রাশিতে চন্দ্রের অবস্থান, যার কারণের জন্য আপনার কিন্তু ধনু রাশি রাশির সাপেক্ষে তৃতীয়ভাবে শনি মহারাজ অবস্থান করছে, চতুর্থভাবে বুধ, মঙ্গল এবং রাহু অবস্থান করছে, পঞ্চমে রবি এবং শুক্র, ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতি এবং দশমে কেতুর এই অবস্থান কি সফলতা এনে দিতে পারে এই মে মাসে সেটা নিয়ে আলোচনা করি। প্রথমে যদি আমরা দেখি যে আমাদের শরীর বা স্বাস্থ্য এই মে মাসে কেমন যাবে। শরীর বা স্বাস্থ্য বিচার করতে গেলে কিন্তু অতি অবশ্যই আপনার রাশির যে মালিক থাকবেন, অর্থাৎ রাশি ভাবের হাউস লর্ড বা রাশি ভাবের মালিক দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতির বলবত্তার উপরেই কিন্তু নির্ভর করবে এই মাসটা কেন, সারা বছরটাই আপনার কেমন যাবে। তো যেহেতু মাসিক রাশিফল, মান্থলি রাশিফল, তাহলে এই মাসটাই আমরা দেখে নেব। দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থান, এটা শরীরের মধ্যে কিছুটা কিন্তু প্রবলেম সৃষ্টি করার সম্ভাবনা অতি অবশ্যই থাকছে। সুশান্তদা প্রথমেই নেগেটিভ এটা কিন্তু নয়, প্রথমে গ্রহের আপডেটটা জানিয়ে দিলাম। ষষ্ঠ ভাব জন্মকুণ্ডলী বা জ্যোতিষশাস্ত্রে কিন্তু অশুভ ভাব হিসেবে মানা হয়, ষষ্ঠ অষ্ট দ্বাদশ। তাহলে আপনার রাশি ভাবের হাউস লর্ড, আপনার রাশি ভাবের মালিক ষষ্ঠ ভাবে অবস্থান করায় মাসের শুরুতে বা মাঝামাঝি সময়ে গিয়ে শারীরিক বিষয়ে অতি অবশ্যই একটু নিজেকে খেয়াল রাখার চেষ্টা করবেন, সেটা কিন্তু আপনার জন্য অতি অবশ্যই খুবই শুভ। যারা অসুস্থতায় ভুগছেন, যেহেতু দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থান করে আপনার দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছেন, সেক্ষেত্রে বলা যায় শরীরের উন্নতি বা যারা অসুস্থতায় ভুগছেন ধনুরাশি জাতক বা জাতিকা, অতি অবশ্যই আপনি কিন্তু কিছুটা হলেও সুস্থতা অনুভব করবেন ধনুরাশির জাতক অথবা জাতিকাদের। ধনুরাশির জাতক বা জাতিকাদের এই মাসে বিশেষ করে যদি দেখা যায় লিভার এবং সুগার এই দুটোর জায়গাটা এবং ডায়াবেটিস, এই জায়গাগুলো কিন্তু অতি অবশ্যই একটু সাবধানের সাথে খাওয়া দাওয়া করবেন এবং ডাক্তারি পরামর্শ অতি অবশ্যই মেনটেন করবেন বা মেনে চলবার চেষ্টা করবেন। তার পাশাপাশি যারা শিক্ষার্থী রয়েছেন, এই মে মাস কেমন যেতে চলেছে মে 2024 ধনুরাশি জাতক অথবা জাতিকা। দেখুন, ধনুরাশি জাতক বা জাতিকাদের এডুকেশন বিচার করতে গেলে কিন্তু অতি অবশ্যই দ্বিতীয় এবং পঞ্চম ভাব এই দুটোকেই কিন্তু বিচার করা অতি অবশ্যই প্রয়োজন, সাথে চতুর্থ ভাব।
তাহলে যদি আমি প্রথমে লোয়ার এডুকেশন বিচার করি, অর্থাৎ যারা টেনের নিচে রয়েছে, তাহলে আপনার দ্বিতীয় ভাবের হাউস লর্ড বা দ্বিতীয় ভাবের মালিককে শনি মহারাজ, ধনু রাশির দ্বিতীয় ভাবের মালিক শনি মহারাজ অবস্থান করে আছে তৃতীয় ভাবে। কিছুটা প্রবলেম, কিছুটা উদ্বেগ, তবে এই দ্বিতীয় ভাবে দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ভাবে অবস্থান করে আপনার দ্বিতীয় দৃষ্টি দিচ্ছে, এটা আপনার জন্য পজিটিভ। অর্থাৎ কিছুটা প্রবলেম গেলেও লোয়ার এডুকেশনের ক্ষেত্রে মোটামুটি মাসের মাঝামাঝি সময়ের পর থেকে কিন্তু পড়াশোনার প্রতি একটা মনোযোগ অতি অবশ্যই বাড়বে। আমি প্রতি ভিডিওতে বলি, শনি মহারাজ পরিশ্রম অতি অবশ্যই করাবে। যেহেতু আপনার দ্বিতীয় ভাবের মালিক শনি মহারাজ লোয়ার এডুকেশনের ক্ষেত্রে অতি অবশ্যই কোনো কাজ কিন্তু ফেলে রাখা আপনার জন্য কিন্তু উচিত বা ভালো হবে না, সেটাকে কন্টিনিউ করবার চেষ্টা করুন, সেটা কিন্তু আপনার জন্য অতি অবশ্যই খুবই শুভ। তার পাশাপাশি যদি আমি দেখি যারা মাস্টার ডিগ্রি করছেন, গ্রাজুয়েশন করছেন, যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য এই মে মাসটা কতটা সফলতা এনে দিতে চলেছে। দেখুন, হায়ার এডুকেশন বা মাস্টার ডিগ্রি যারা করছেন তাদের জন্য বিচার করতে গেলে অতি অবশ্যই পঞ্চম ভাব এবং তার পাশাপাশি রবির একটা কানেকশন কিন্তু অতি অবশ্যই প্রয়োজন। যদি আমি দেখি পঞ্চম ভাব, ধনুরাশির জাতক অথবা জাতিকাদের পঞ্চম ভাবের হাউস লর্ডকে মঙ্গল এবং মাসের শুরুতেই অবস্থান করে আছে চতুর্থ ভাবে, অর্থাৎ লক্ষ্মী স্থানের মালিক বিষ্ণু স্থানে অবস্থান করে আছে, এটা কিন্তু অতি অবশ্যই পজিটিভ। চতুর্থ হাউস জ্যোতিষশাস্ত্র এটা কিন্তু শুভ জায়গা, চতুর্থ ভাব এটা একটা শুভ ভাব। যেহেতু পঞ্চম হাউসে হাউস লর্ড অবস্থান করে আছে চতুর্থ হাউসে বা চতুর্থ ভাবে, তো এক কথায় বলতে গেলে মে মাস যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য মোটের ওপরে কিন্তু অতি অবশ্যই খুবই ভালো সময়। তবে আপনার চতুর্থ হাউসে রাহু অবস্থান করে আছে, অর্থাৎ বাড়ির মধ্যে উত্তেজনা বৃদ্ধির কারণের জন্য বা মানসিক ডিপ্রেশনের কারণের জন্য পড়াশোনার প্রতি কিন্তু একটু মনটা উঠে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। তো সেক্ষেত্রে সেই জায়গাটা অতি অবশ্যই কন্ট্রোল রাখবার চেষ্টা করুন, সেটা কিন্তু আপনার জন্য অতি অবশ্যই ভালো। কারণ পঞ্চম ভাবের হাউস লর্ড মঙ্গলের সাথে এই যে রাহুর কানেকশন, এটা অনেকটাই কিন্তু পড়াশোনা থেকে আপনাকে দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। রাহু কি করে, আপনি যেভাবে চলছেন সেই চলাটাকে অন্যদিকে কনভার্ট করে সবসময়ের জন্য। আপনি একটা ইচ্ছা নিয়ে পড়াশোনা করছেন, একটা লক্ষ্য নিয়ে পড়াশোনা করছেন, কিন্তু সেই রাহু কিন্তু অনেক সময় লক্ষ্য ভ্রষ্ট করবার চেষ্টা করবে। তো সেখান থেকে অতি অবশ্যই নিজেকে সরিয়ে নিয়ে আসবেন, সেটা কিন্তু আপনার জন্য অতি অবশ্যই শুভ। বাড়িতে বিশেষ করে মনটা স্থির রাখবার চেষ্টা করবেন, যদিও মনটা আপনার বাড়িতে এখন থাকবে না, বাড়ির থেকে বাড়ির বাইরে আপনার কিন্তু মনটা খুবই ভালো লাগবে এবং ফ্রি লাগবে। তো সেহেতু বলবো অতি অবশ্যই মানিয়ে নেওয়ার চেষ্টা করুন। বাড়িতে যদি কোনো প্রবলেম থাকে, মায়ের সাথে সেরকম কোনো ঝামেলা সৃষ্টি করবেন না, সেটা কিন্তু আপনার জন্য অতি অবশ্যই খুবই শুভ বলে প্রমাণিত হবে এডুকেশনের ক্ষেত্রে। এবার তার পাশাপাশি যদি আমি বলি লাভ লাইফ কেমন যেতে চলেছে, যারা কিনা রয়েছেন ধনুরাশি জাতক অথবা জাতিকা, দেখুন এই পঞ্চম হাউস থেকে যে শুধু এডুকেশন বিচার করা হবে সেটা কিন্তু নয়, এই পঞ্চম হাউস থেকেও বিচার করা হবে আপনার প্রেম অথবা ভালোবাসা। তাহলে পঞ্চম হাউসের মালিক মঙ্গল, অর্থাৎ আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গলের অবস্থান যদি ভালো থাকে, প্রেম লাইফ অতি অবশ্যই ভালো যাবে। কারণ এই সময় দাঁড়িয়ে মঙ্গলের অবস্থান খুবই ভালো। এই মঙ্গলের অবস্থান আপনার জন্মকুণ্ডলিতে অতি অবশ্যই ভালো থাকা প্রয়োজন বা ভালো থাকা দরকার, তবেই কিন্তু এই পজিটিভটা আপনি অতি অবশ্যই পাবেন। প্রেমের জায়গাটা ভালো। তবে তৃতীয় হাউসে শনি মহারাজ অবস্থান করে শনি মহারাজ দৃষ্টি দিচ্ছে আপনার পঞ্চম ভাবে, অর্থাৎ এই শনি মহারাজ কিন্তু আপনার প্রেমের মধ্যে অনেকটাই সমস্যা, সন্দেহ এগুলো সৃষ্টি করবার চেষ্টা করবে। এমনকি আপনি প্রেমের প্রতি যদি একটু উদাসীন হয়ে যান, যদি খেয়াল না রাখেন, তাহলে কিন্তু প্রেমটা বিচ্ছেদে পরিণত হওয়ার সম্ভাবনা থাকছে। কারণ প্রেমের সাথে যখন শনি মহারাজের কানেকশন থাকে তখন কিন্তু একটা প্রবলেম অতি অবশ্যই কিন্তু কিছু না কিছু দিয়ে যাবে। তো পঞ্চমে শনির এই দৃষ্টি প্রেমের ক্ষেত্রে একটু চাপ বাড়াবে এই মে মাস। তার পাশাপাশি আপনার প্রেমের ক্ষেত্রে এই মঙ্গল মারাত্মক ভূমিকা পালন করবে। তাহলে মঙ্গল চতুর্থ হাউসে রাহুর সাথে যুক্ত হয়ে আছে, সেটা কিন্তু কিছুটা হলেও একটু চাপ বাড়ানোর, এবং এই সারা মাস জুড়ে এই মঙ্গলের কোনো পরিবর্তন কিন্তু হচ্ছে না, এই চতুর্থ হাউসে এই রাহুর সাথেই কিন্তু যুক্ত থাকছে। তো সেক্ষেত্রে প্রেমের প্রতি, প্রেমের মধ্যে ভোগটা বাড়াবে, ঘুরতে যাওয়ার প্রবণতাটা বাড়াবে, এগুলো অতি অবশ্যই বাড়াবে। কিন্তু রাগ, জেদ, অভিমান এটা কিন্তু বাড়াবে, কারণ মঙ্গল অগ্নিকারক গ্রহ। আপনি প্রিয়জনের মধ্যে দেখবেন একটা রাগের ভাব অতি অবশ্যই কিন্তু লক্ষ্য করতে পারবেন ধনুরাশি জাতক অথবা জাতিকা। তার সাথে বলবো দাম্পত্য জীবন কেমন যেতে চলেছে ধনুরাশি জাতক বা জাতিকাদের এই মে মাস দাম্পত্য জীবন কেমন যাবে সেটা বিচার করতে গেলে অতি অবশ্যই আমাদের দেখা প্রয়োজন বুধের বলবত্তার উপরে কিন্তু। কারণ আপনার লাইফের আপনি দাম্পত্য জীবনে কতটা সুখ পাবেন, কতটা স্বাচ্ছন্দ্যে থাকতে পারবেন সেটা নির্ভর করবে বুধের উপর। এবং এই মাসের শুরুতে বুধ কিন্তু চতুর্থভাবে অবস্থান করছে, খুবই ভালো। কারণ আপনার সপ্তম হাউসে হাউস লর্ড চতুর্থ হাউসে অবস্থান করে আছে, এটা অত্যন্ত পজিটিভ। কিন্তু সেই চতুর্থ হাউসে ভুলে গেলে চলবে না, রাহু কিন্তু অবস্থান করে আছে। তো এটা কি করবে আপনার স্বামী বা স্ত্রীর মধ্যে সেই প্রেমের মধ্যে কিন্তু রাগ, জেদ, অভিমান, বন্ডিং প্রবলেম চলে আসার সম্ভাবনা অতি অবশ্যই থাকছে। কারণ আপনি যদি ডান দিকে যেতে বলেন তাহলে কিন্তু উনি বাঁ দিকে যাওয়ার সম্ভাবনা অতি অবশ্যই থেকেই যায়। আপনি একটা কথা বললেন, দেখবেন উনি সিদ্ধান্তটা নেবেন না বা নিতে চাইবেন না। এই যে জায়গাটা, সেটা কিন্তু এই মে মাসে অতি অবশ্যই লক্ষ্য করতে পারবেন। যদিও আপনার চতুর্থ হাউসে বুধ অবস্থান করে আছে, সেক্ষেত্রে বলা যায় যত রকমের সমস্যা থাকুক না কেন সংসারটা বহাল তবিয়াতে অতি অবশ্যই থাকছে, চিন্তার কোনো প্রয়োজন নেই। যত সমস্যা থাক আপনি কিন্তু অতি অবশ্যই ভালো থাকবেন, এটা বলাই বাহুল্য। কারণ নিজের চেষ্টায়, কারণ কি আপনার চতুর্থ হাউসে বুধ অবস্থান করে আছে এবং সেই চতুর্থ হাউস বা চতুর্থ ভাবের মালিক দেবগুরু বৃহস্পতি এবং আপনার রাশিরও মালিক দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ নিজেই সম্পর্কটাকে নিজের ইচ্ছা মতো গড়তে কিন্তু আপনি সচেষ্ট হবেন। যতই ঝামেলা আসুক নিজেকে বোঝানোর চেষ্টা অতি অবশ্যই নিজের ওপর করেন যে না, ঝামেলা করলে তো ঝামেলা বাড়বে। তো এই জায়গাটা কিন্তু অতি অবশ্যই আপনার মধ্যে দেখা যায়। উপস্থিত বুদ্ধির জায়গাটাও কিন্তু এই মাসে আপনার দেখা যাবে। যাই হোক, মোটের ওপরে দাম্পত্য জীবনের ক্ষেত্রে অতি অবশ্যই কিন্তু ভালো রাখছে, বিশেষ করে রাহুটা বাদ দিলে মোটের ওপরে কিন্তু ভালো যাবে। তার পাশাপাশি যদি আমি দেখি সপ্তম হাউসের মালিক বুধ, এই মঙ্গল, ক্ষমা করবেন, এই বুধ 11ই মে চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে এসে অবস্থান করবে। অর্থাৎ 11ই মের পর থেকে আপনাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে প্রেম এবং দাম্পত্য জীবন, অর্থাৎ কি দাম্পত্য জীবনের ক্ষেত্রে স্বামী বা স্ত্রীর প্রতি যে প্রেমের যে মায়ার জায়গাটা সেটা কিন্তু বৃদ্ধি পাবে। কারণ এই 11ই ফেব্রুয়ারি, এই 11ই মার্চ এটা বুধ রাহু থেকে মুক্তি লাভ করছে। তো এটা অতি অবশ্যই কিছু না কিছু শুভ ফল অতি অবশ্যই আপনি পাবেন 11ই মের পর থেকে ধনুরাশির জাতক অথবা জাতিকাদের কর্মজীবন কেমন যেতে চলেছে এবং ভাগ্য আপনাদের কতটা সাথ দিতে চলেছে। ধনুরাশির জাতক বা জাতিকাদের ভাগ্য বিচার করতে গেলে অতি অবশ্যই রবি গ্রহটাকে কিন্তু অতি অবশ্যই বলবান হওয়া প্রয়োজন এবং এই মাসে আপনি কিন্তু সেটা লক্ষ্য করতে পারবেন, বিশেষ করে 14ই মে পর্যন্ত। কারণ 14ই মে পর্যন্ত এই রবি মেষ রাশিতে অবস্থান করবে, অর্থাৎ এই রবি মেষে উচ্চস্থ হয় বা তুঙ্গস্থ হয় বা মোস্ট পাওয়ারফুল হয়, সেটা 14ই মার্চ পর্যন্ত। এবং 14ই মার্চের পর ষষ্ঠভাবে এসে অবস্থান করবে, অর্থাৎ ভাগ্য একটু ঢিলেমি করবে। তবে আপনার জন্মকুণ্ডলী বা আপনার ন্যাটাল চার্টে এই রবি যদি ভালো থাকে তাহলে চিন্তার কোনো প্রয়োজন নেই। একটু আপ ডাউন থাকলেও যদি আপনার ডাউন যায় সেই জায়গাটা আপনি অতি অবশ্যই কভার করতে পারবেন। মোটের ওপরে এই মাসটা ভাগ্য কিন্তু আপনার সাথে অতি অবশ্যই থাকছে। ভাগ্যের জায়গাটাই কি করবেন, ভাগ্যের যদি আপনার বিড়ম্বনা থাকে সে জায়গা থেকে আপনি কিভাবে বেরিয়ে আসবেন সেটাও আমি অতি অবশ্যই ভিডিও শেষে আপনাদের বলে দিয়ে যাব। তবে একটা কথা বলবো, ইনভেস্ট করবার থাকে, যদি হিউজ পরিমাণ টাকা আপনার ব্যবসা প্রতিষ্ঠানে ইনভেস্ট করতে চান তাহলে অতি অবশ্যই বলবো 13 বা 14ই মে এই সময়ের মধ্যে করবার চেষ্টা করুন। সেটা কিন্তু আপনার জন্য অতি অবশ্যই শুভ সময়, কারণ ভাগ্য আপনার ভালো থাকছে 13 এবং 14ই মে পর্যন্ত। এই সময়টায় আপনি যদি ইনভেস্ট করেন বা যে কোনো রকমের শুভ কাজ করেন সেটা কিন্তু আপনার জন্য অতীব শুভ বলে প্রমাণিত হবে। কর্ম কেমন যেতে চলেছে দেখুন, কর্মের ক্ষেত্রে এখন কিছু না কিছু প্রবলেম হয়তো আপনাদের চলছে অতি অবশ্যই, কারণ আপনার কর্মভাবে অর্থাৎ দশমভাবে কেতু অবস্থান করে আছে এবং বুধের সাথে রাহু অবস্থান করে আছে। ব্যবসা প্রতিষ্ঠানে কিছুটা প্রবলেম, কিছুটা গুপ্ত শত্রুতা, হঠাৎ করে বিজনেস কমে যাওয়া বা হঠাৎ করে ক্রয় বিক্রয় কমে যাওয়া, এইগুলো কিন্তু লক্ষ্য করা যাবে, কারণ দশমে কেতু এবং দশম ভাবের হাউস লর্ড বুধ, বুধের সাথে রাহু অবস্থান করে আছে, খরচের প্রবণতাটা বাড়াবে। তবে ব্যবসার ক্ষেত্রে কিছু না কিছু ডেভেলপমেন্ট অতি অবশ্যই আপনি দেখতে পাবেন এই মে মাসের মাঝে মাঝে সময়ের পর থেকে। আর আপনার জন্মকুণ্ডলিতে এই বুধ, বৃহস্পতি এবং সাথে মঙ্গল যদি ভালো থাকে, ওভারঅল মে মাসটা আপনাদের অতি অবশ্যই ভালো যাবে। যারা কর্ম পাচ্ছেন না তাদের হাতে একটা সুযোগ কিন্তু আসবে। সেটা কবে আসবে? মে মাসের 11 তারিখের পর থেকে একটা কর্মের যোগ সুন্দর কিন্তু তৈরি হবে। সে জায়গাটা আপনাদের অতি অবশ্যই ধরতে হবে। তবে গোচর ফল বলছে বুধের অবস্থান ভালো হবে, আপনি কর্ম পাবেন, কিন্তু এই বৃহস্পতি, এই মঙ্গল, এই বুধ আপনার জন্মকুণ্ডলিতেও কিন্তু শুভ হওয়া চাই। যদি শুভ থাকে তাহলে কর্মের জায়গায় কিছু না কিছু পরিবর্তন বা কর্মের ডেভেলপমেন্ট বা যারা কর্মহীনতায় ভুগছেন তাদের কর্ম অতি অবশ্যই একটা পেয়ে যাবেনই যাবেন। এটা কিন্তু আপনার গ্রহের ট্রানজিট সেটাই বলছে। যাদের ভাগ্যটা খারাপ যাচ্ছে, ভাবছেন যে ভাগ্যের বিড়ম্বনা চলছে, স্ক্রিনের ওপর যে মন্ত্রটা আপনারা দেখতে পাচ্ছেন এই মন্ত্রটা প্রতিনিয়ত সকালে, পারলে ভোরবেলা, সূর্য ওঠার মুহূর্তে আপনি 11 বার করে জপ করুন। দেখবেন মান সম্মান, খ্যাতি, যশ, কর্মে বাধা, সরকারি কাজে বাধা, সফলতায় বাধা, এগুলো কিন্তু অতি অবশ্যই কিছু না কিছু কমবেই কমবে, এটা কিন্তু বলা যায়। প্রত্যেকে ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে। প্রতি মাসের গ্রহের আপডেট পেতে আমাদের চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। নেক্সট ভিডিও আসা পর্যন্ত প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। নমস্কার।